যেমন সিপিএম যেমন 34 বছর বাংলা রাজত্ব চালিয়েছে। ভাই, এখন রাজনীতি আলোচনা হচ্ছে ভাইজান, রাজনীতি আলোচনা হচ্ছে, আর রাজনীতি প্রশ্ন করেন, আমি আপনাদেরকে উত্তর দেবো। এখন কার বিয়ে হয়েছে না হয়েছে সেটা আমি আপনাদের কাছে আলোচনা করিনি ভাইজান, যখন আলোচনা করব তখন পরে। এখন বলা বলি করে এখন ভিউ দরকার, আর বলা বলি করে সাবস্ক্রাইব লাইক দরকার ভাইজান। ভালো, এখন মনে করেন সিদ্দিকের কোথায় বিয়ে হয়েছে সেটা পরে প্রশ্ন করবে। এখন রাজনীতি নিয়ে আপনাদের কাছে আলোচনা হচ্ছে ভাইজান। আপনাদের কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করেন, উত্তর দেবো ইনশাআল্লাহ। তাহলে বাংলার মানুষ, তাহলে এখন যে হারে যে বাংলা, এখন নওশাদ সিদ্দিকী যে বলুন ভাই, এখন বাংলাতে যে হারে নওশাদ সিদ্দিকী হানা মেরেছে, প্রত্যেকটা জায়গাতে নওশাদ সিদ্দিকীর নাম। আপনি দেখেন ভাঙড়ে খালি একটা খালি সিট পেয়েছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, সে দেখেন একটা সিট পেয়েছে বলে সারা পশ্চিমবাংলাতে কোথায় আপদ বিপদ, কোথায় মার্ডার, ধর্ষণ, জেনা, কত কি হচ্ছে না ঝাঁপিয়ে পড়ছে নওশাদ সিদ্দিকী। ভাই, আরও তো সব মানুষ আছে, আরও তো বড় বড় নেতারা আছে, মন্ত্রী আছে, কই তারা যায় না? তো নওশাদ সিদ্দিকী কেন যাচ্ছে? নওশাদ সিদ্দিকী বলছে মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়াবো, মানুষ হয়ে মানুষের অবশ্যই কাজ করছে তো, আমি জানি নওশাদ সিদ্দিকীকে সবাই পছন্দ করে না, কিন্তু আবার নওশাদ সিদ্দিকী অনেক মানুষ পছন্দ করে। আমি এখানে এসেছি ভাই কাউকে ছোট বড় কথার জন্য নয়, সত্যটা মানুষের কাছে তুলে ধরার জন্য লাইভ এসেছি। তাহলে যা বাংলার মানুষ তাহলে আব্বাসকে, নওশাদকে কেন এতটা বিশ্বাস করছে? এই যে ফুরফুরা শরীফে শুক্রবারের দিন কমসে কম 10 থেকে 12 হাজার, কোনো সময় 10,000 মানুষ হয়, কোনো সময় 8,000 মানুষ হয়, কোনো জায়গায় 6,000 মানুষ হয়, কোনো সময় 12-13, প্রচুর মানুষ হয়, কম বেশি হয়। 100-র মধ্যে 60 থেকে 65% নওশাদ সিদ্দিকীর বাড়ি যায়। বাস্তবটা জেনে নেন আমার কাছে। তাহলে কেন যায়? কেউ আব্বাসের ভক্ত আছে, কেউ নওশাদের ভক্ত আছে। ফুরফুরা বড় দরবার, ফুরফুরা থেকে কথা বলছি। তারপর আমাদের ফুরফুরা শরীফে তোহা সিদ্দিকী চাচা জানের বাড়িতে প্রচণ্ড মানুষ যায়, কিন্তু যার যার ভক্ত সে তার দরবারে যায়। তাহলে বিশ্বাসটা করছে বাংলার মানুষ নওশাদ আর আব্বাসের ওপরে। তাহলে এবারকার ওয়াকফ বিলের বাতিলের যদি দাবিতে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যদি বলে দেয়, ব্রিগেডে আমাদের ডাক দিবে, কিছুদিনের মধ্যে ভাই হবে আলোচনা, আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আর আমি সত্যটা আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো। তাহলে ব্রিগেডে যদি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ব্রিগেডে যদি ডাক দেয়, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি ভাই, বাংলা, পশ্চিম বাংলা না, আনাচে কানাচে হিন্দু মুসলমান সমস্ত দলীয় আদিবাসী যত যা ধর্ম জাত আছে সব যে ব্রিগেডে জমা হবে, ব্রিগেড ছোট হয়ে যাবে। আমি আপনাদের কাছে বলছি ভাইজান, যদি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ব্রিগেডে যদি ডাক দেয়, সমস্ত ঐক্য হয়ে দেখবেন ব্রিগেড ছোট হয়ে যাবে। এই কিছুদিন আগে আপনারা দেখেননি ভাই? লাইক দেবে, আমার চ্যানেলে নতুন হয়ে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবেন ভাই। খুব গুরুত্বপূর্ণ লাইভ আলোচনা করছে। আমি জানি কিন্তু ভিউ আসছে না ভাই আমার, মানে 23 জন, 20 জন, 22 জন করে দিচ্ছি, তবুও আমি আপনাদের কাছে লাইভ আলোচনা করছি।
মোটামুটি 7টা লাইক হয়েছে, সাবস্ক্রাইব হয়েছে কি আমি জানি না, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। এই কিছুদিন আগে আপনারা জানেন 14 এপ্রিল না 14 এপ্রিল হবে মনে হয়, যাই হোক এটা হবে, নওশাদ সিদ্দিকী আপনার ডাক দিয়েছিল জানেন, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। ভাই আপনাদের মনে আছে? আমার কিন্তু আমার হুবহু মনে আছে, আমার খুব মনে আছে ভাইজান। এসেছি দেখেন ভাই, এখানে কোনো রাজনীতি নিয়ে আপনাদের কাছে লাইভ আসেনি, এসেছি ওয়াকাফ বিলের বাতিলের দাবিতে ব্রিগেডে মানুষ, জনগণ, সাধারণ মানুষ কাকে চাইছে সেই নিয়ে আপনাদের কাছে এসেছি আমি লাইভে। তো ভাই আপনারা বলেন, তাহলে বাংলার মানুষ তাহলে নওশাদ আব্বাসকে চাইছে কি কারণে জানেন? এদেরকে মানুষ বিশ্বাস করে। একে তো নওশাদ সিদ্দিকী বাংলার হয়ে মানুষের হয়ে কাজ করছে, একদিকে আব্বাস সিদ্দিকী মানুষ জলসা করে মানুষের কাছে সত্যটা অজিনিষেধ করে কোথায় কি হচ্ছে না হচ্ছে, আজ থেকে 2-3 বছর আগে, 5 বছর আগে নওশাদ আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে এগুলো এগুলো ঘটবে, তোমরা সাবধান হও। আর এখন একটার পর একটা ঘটছে। তাহলে এখানে বোঝা গেল মুসলমানের ভাই কেউ নেই বাংলাতে। একটা কথা ভাই বলে দিই আমি, বাংলাতে মুসলমানের ভাই কেউ নাই, একমাত্র আমাদের আল্লাহ যে আমাদের সৃষ্টি করেছে সেই সারা দুনিয়াতে আমাদের আর কেউ নয়। বাস্তব বলছি ভাই, দুনিয়াতে আমাদের কেউ নয়। যদি আমাদের হেফাজত করে, আমাদেরকে রক্ষা করে, সে হলো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মালিক, আমাদের আল্লাহ। বাংলাতে যে ভাওতাবাজি চলছে মুসলমানকে নিয়ে, কিভাবে মুসলমানকে প্ল্যানে, কিভাবে মুসলমানকে তাড়াবে, কিভাবে মুসলমানকে মারবে, মুসলমানের কিভাবে সম্পত্তিকে ছিনিয়ে নেবে, সেই নিয়ে কিন্তু এখন বাংলায় মানে।